রাস্তা সংস্কারে কাদা রাস্তায় বেরোলেন মন্ত্রী। dinhata দুই ব্লকের কুকুর কচুয়া গ্রামে কাদা রাস্তা, সেই রাস্তা নিয়ে বাসিন্দাদের দীর্ঘদিনের অভিযোগ। আর সেখানে জনসংযোগে যান udayan guha এবং সেখানে তিনি কাদা রাস্তায় নামেন। আপনাদের সেই ছবি দেখাচ্ছি এবং সেখানে রাস্তা সংস্কারের নির্দেশও দেন তিনি। দীর্ঘদিনের অভিযোগ সেখানকার বাসিন্দাদের এই রাস্তা নিয়ে, রাস্তা সংস্কারের নির্দেশ দিয়েছেন মন্ত্রী udayan guha।
কালকে সাড়ে বারোটার থেকে একটা আমি আপনার অফিসে ঢুকবো। আমাকে পাঁচ ঘন্টা সময় দিতে হবে। আমার কিছু রাস্তার কথা সেদিন বলেছিলাম, এগুলো আপনাকে করে দিতেই হবে। আমি কালকে গিয়ে লিখে দেবো। হুম।
dinhata দুই ব্লকের কুকুর কচুয়া গ্রামে এখান কাদা রাস্তা নিয়ে দীর্ঘদিনের অভিযোগ রয়েছে। আর এই নিয়ে কথা বলে আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি শুভঙ্কর। শুভঙ্করের সঙ্গে কথা বলবো। শুভঙ্কর, সেখানে দেখলাম জনসংযোগে গিয়ে মন্ত্রী একেবারে কাদা রাস্তায় নামলেন, বাসিন্দাদের অভিযোগ শুনলেন এবং তারপর নির্দেশ দিলেন। ঠিক কি নির্দেশ দিলেন এবং সেখানে সেই নির্দেশ পেয়ে, আশ্বাস পেয়ে কতটা খুশি সেখানকার বাসিন্দারা?
হ্যাঁ দেখো, udayan guha উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তার নিজের বিধানসভা কেন্দ্র দিনহাটার কুকুরকচুয়া গ্রামে জনসংযোগে গিয়েছিলেন। সেখানকারই একটি রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল, একটু ভারী বৃষ্টিতেই কাদা মাখা হয়ে যায়, বাসিন্দাদের চলাচলে অনুপযুক্ত হয়ে পড়ে। এবং udayan guha কে পেয়ে বাসিন্দারা ওই অভিযোগ জানান এবং বলেন যে দেখেন আমরা কত কষ্টে আছি, এই রাস্তাটা সংস্কারের দরকার, আপনি একবার হেঁটে দেখুন। এবং বাসিন্দাদের দাবি মেনে udayan guha সেই কাদামাখা রাস্তায় কষ্টে হাঁটেন এবং সেখান থেকেই তিনি প্রশাসনের আধিকারিকদের ফোন করে জানান যে আজ দুপুরে তিনি পূর্ত দপ্তরের আধিক দপ্তরে যাবেন এবং তিনি সেখানে জানান জানান যে আধা ঘন্টার জন্য তাকে সময় দিতে হবে।
হুম,
তার বিধানসভা কেন্দ্রে বেশ কিছু রাস্তা নিয়ে সমস্যা রয়েছে, সেই রাস্তাগুলো যাতে দ্রুত সংস্কার করা যায়, মানুষের চলাচলের জন্য উপযুক্ত করে তোলা যায়, সে বিষয়ে তিনি আধিকারিকদের সঙ্গে কথা বলবেন। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী udayan guha র এই উদ্যোগে খুশি ও কুকুরকচুয়া গ্রামের বাসিন্দারা।
বেশ, ধন্যবাদ।
অনিন্দিতা।
কি পরিস্থিতি?
আমাদের রাস্তা নেই, রাস্তার মধ্যে এত দূর গর্ত হয়ে আছে, ওই রাস্তা দিয়ে কে যাওয়া আসা করতে পারে?
হ্যাঁ,
কেউ যাওয়া আসা করতে পারে? আমাদের কোনো আপদ বিপদ হলে কেউ যাইতে পারি না।
মন্ত্রীকে বললেন?
মন্ত্রীকে তো বললাম, মন্ত্রী বললো যে হবে।
কি বললো উনি?
গ্রামীণ রাস্তাঘাট তো এমনিতে খুব খারাপ, বেহাল অবস্থা। এটা তো মন্ত্রী যথাসাধ্য চেষ্টা করছে তার দপ্তর থেকে। গ্রামের ভিতরে যে ছোট ছোট রাস্তাগুলো আছে, এই কাজগুলো বর্তমান কেন্দ্রীয় সরকার এনআরজিএস বন্ধ করার কারণে গ্রামীণ যে রাস্তাঘাটের যে পরিস্থিতি, এটা কিন্তু একটা ভয়াবহ দিক। তারপরেও আমরা চেষ্টা করতেছি যাতে সেগুলো পূরণ করে দেওয়া যায়, এই চেষ্টা আমরা করব।
আর এবার নজর রাখবো একটু হাওড়ার দিকে। হাওড়ার শ্যামপুর, সেখানে খাল সংস্কার শুরু হলো। নাকল পঞ্চায়েত এলাকায় খাল সংস্কার, তিন দশমিক পাঁচ কিলোমিটার খাল সংস্কার করবে সেচ দফতর। রূপনারায়ণ সংযোগকারী খাল সংস্কার। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সন্তু। সন্তুর সঙ্গে কথা বলবো। সন্তু, এই খাল দীর্ঘদিন ধরে সংস্কার হয়নি, যার জন্য চাষবাসে অসুবিধা হচ্ছিল। এবার তো এই খাল সংস্কার হবে, তা চাষবাসে নিশ্চয়ই কিছুটা হলেও সুবিধা হবে এবার।
একদমই স্থানীয় বাসিন্দাদের যেটা দীর্ঘদিনের দাবি ছিল, এই যে বৈকুণ্ঠপুর থেকে যে দামোদর শিবের খাল এবং সেখান থেকে আইডিপুরা, এই যে সাড়ে তিন কিলোমিটার খাল, সেই খাল কিন্তু সংস্কারের দাবি ছিল। কারণ এই খাল মজে যাওয়ার ফলে কিন্তু এলাকায় চাষাবাদের যেমন ক্ষতি হচ্ছিল, তেমনই কিন্তু নিকাশিরও নিকাশি ব্যবস্থা প্রায় কার্যত ভেঙে পড়েছিল। এই কথা মাথায় রেখেই কিন্তু প্রায় কুড়ি লক্ষ টাকা ব্যয়ে সেচ দপ্তরের উদ্যোগে কিন্তু এই মুহূর্তে সেই খাল সংস্কারের কাজ শুরু হয়েছে। ফলে স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন প্রায় দু দশক পর কিন্তু এই খাল সংস্কার হচ্ছে। ফলে যেমন কৃষিকাজের উন্নতি হবে, তেমনই কিন্তু এলাকার যে নিকাশি সমস্যা ছিল সেই সমস্যা মিটে যাবে। এর ফলে কিন্তু সাধারণ মানুষ যেমন খুশি, তেমনই কিন্তু কৃষকরাও খুশি এই খাল সংস্কারের ফলে।
বেশ বেশ, ধন্যবাদ।
হ্যাঁ, বলা বলতে আমি সর্বপ্রথমে ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগেই এটা সম্পূর্ণরূপে রাজ্য সরকারের ফান্ড দিয়ে খালগুলো কাটা হচ্ছে। কুড়ি লক্ষ টাকা বরাদ্দ হয়েছে এবং জেসিবি দিয়ে খালটা কাটা হচ্ছে এবং জমিগুলো অনাবাদি হয়ে পড়েছিল, এবার চাষবাস হবে এবং এলাকার মানুষজন খুবই খুশি।